আসসালামু আলাইকুম। আজকের আলোচনা মুসলিম সমাজে ঐক্য আর ভ্রাতৃত্বের যে গুরুত্ব তা নিয়ে। আমরা একটা বিশেষ উৎসের দিকে নজর দেব আজ, যেটা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের একটা অংশ, একটা বেশ কঠোর সতর্কবার্তা।
ও আলাইকুম আসসালাম। হ্যাঁ, বিদায় হজের ভাষণ তো উম্মতের জন্য চূড়ান্ত দিক নির্দেশনাগুলোর একটা। আর এই নির্দিষ্ট সতর্কবার্তাটা, হুম, এটা ওনার গভীর উদ্বেগের প্রকাশ ছিল, বিশেষ করে উম্মতের নেশো বিভেদ নিয়ে।
ঠিক। উৎসটাতে জারির রহের একটা হাদিস উল্লেখ করা হয়েছে, সহীহ বুখারীর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে চুপ করতে বললেন, বললেন, আমার পরে তোমরা আবার কাফেরদের মতো হয়ে যেও না, একে অপরের গর্দান মারতে শুরু করো না।
হ্যাঁ, এই কথাটা খুবই শক্তিশালী একটা উক্তি।
এখানে এই যে বললেন কাফেরদের মতো, এটার মানে কি? এটা কি আক্ষরিক অর্থে কুফুরি?
না, মানে এখানে সরাসরি ইমানহারা হয়ে যাওয়ার কথা বলা হচ্ছে না, বরং বিষয়টা হলো আচরণের। ইসলামী ভ্রাতৃত্ববোধ ভুলে গিয়ে নিজেদের মধ্যে হানাহানিতে লিপ্ত হওয়াটা জাহেলি যুগের কাফেরদের আচরণের মতো। ইসলাম তো এই ভ্রাতৃত্ববোধের ওপরই জোর দেয়, তাই না?
আচ্ছা আচ্ছা, মানে আচরণের ভয়াবহতা বোঝানোর জন্য এই তুলনাটা করা হয়েছে।
ঠিক। মূল ভয়টা ছিল যে ক্ষমতা বা অন্য কোনো কারণে মুসলিমরা যেন আবার সেই পুরনো বিভেদ আর হিংসতায় ফিরে না যায়। এটা ইমান থেকে একটা মারাত্মক বিচ্যুতি।
তার মানে এটা শুধু ঝগড়া এড়িয়ে চলার বিষয় না, এটা মুসলিম জীবনের যে সম্মান তার সাথে সরাসরি জড়িত। যেমন সূরা নিসায় আছে না, ইচ্ছাকৃতভাবে মুমিনকে হত্যা করলে তার শাস্তি জাহান্নাম, আল্লাহর গজব, অভিশাপ।
অবশ্যই। বিষয়টা খুবই গুরুতর। সূরা মায়দাতেও তো আছে, অন্যায়ভাবে একজনকে হত্যা করা মানে পুরো মানবজাতিকে হত্যা করার মতো।
তাই তো। আর ফাসাদ ফিল আর্দ বা
হ্যাঁ, মানে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি বা হত্যার বদলা, এই দুটো কারণ ছাড়া। আর একটা হাদিসেও আছে তিরমিজিতে, সমগ্র দুনিয়া ধ্বংস হয়ে যাওয়াও আল্লাহর কাছে একজন মুসলিমকে অন্যায়ভাবে হত্যার চেয়ে হালকা।
সুবহান আল্লাহ, এত গুরুত্ব দেওয়া হয়েছে।
হ্যাঁ, মুসলিমের রক্ত, সম্পদ, সম্মান সবকিছুই অন্যের জন্য হারাম। এটা ইসলামের একেবারে মৌলিক শিক্ষা।
অথচ দেখুন ইতিহাসে কি ঘটেছে, যখনই মুসলিমরা নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়েছে।
ঠিক বলেছেন। যেমন ধরেন খলিফা ওসমান রাদিয়াল্লাহু আন এর শাহাদাতের পর যা হল, তারপর সিফফিনের যুদ্ধ।
হ্যাঁ, আর বাইরের শত্রুরা সবসময় সুযোগ নিয়েছে।
দুঃখজনকভাবে এই প্রবণতা আজও আছে। দেখুন না, আমরা একই কালিমা পড়ি, একই কিবলামুখী হই,
কিন্তু ছোটখাটো মতপার্থক্যের জন্য কত কাদা ছোড়াছুড়ি, কত বিদ্বেষ।
ঠিক, এমনকি সহিংসতাও ঘটে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই বিপদটার ব্যাপারেই তার শেষ সময়ে উম্মতকে সাবধান করে গেছিলেন।
এই বিভেদটাই উম্মার শক্তিকে শেষ করে দেয়।
তাহলে এখান থেকে আমাদের মূল শিক্ষাটা কি? মানে এই আলোচনা থেকে আমরা কি নিতে পারি?
আমার মনে হয় প্রথমত মতের অমিল হতেই পারে, কিন্তু সেটাকে শত্রুতা বা হানাহানিতে নিয়ে যাওয়া যাবে না। আলাপ আলোচনা জরুরি।
অবশ্যই। আর দ্বিতীয়ত, মুসলিম জীবনের প্রতি সর্বোচ্চ সম্মান, মানে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না।
একদম। তৃতীয়ত, আমাদের সংকীর্ণ দলাদলি, মাযহাব বা গোষ্ঠীর পরিচয়ের ঊর্ধ্বে উঠতে হবে। বৃহত্তর মুসলিম ঐক্যটাই আসল।
ঠিক। আর চতুর্থত, ধর্মের নামে হোক বা অন্য যে কোনো অজুহাতে সহিংসতা একদম বর্জনীয়। সূরা আলে ইমরানের ওই আয়াতটা মনে পড়ছে?
হ্যাঁ, তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না।
এই ঐক্যটাই তো আল্লাহর নিয়ামত, তাই না?
নিঃসন্দেহ, আল্লাহ এটাকে নেয়ামত বলেছেন, আর বিভেদ হল এই নেয়ামতকে নষ্ট করা। এটা শয়তানের একটা বড় কৌশল। এই শিক্ষাগুলো শুধু বইয়ের কথা নয়, এগুলো একটা সুস্থ আর শক্তিশালী সমাজ গড়ার জন্য জরুরি।
তাহলে আলোচনার শেষে আমরা এই মূল বার্তাটা আবার মনে করি। মুসলিমের রক্ত অনেক দামি, মতবিরোধের সমাধান সহিংসতা নয়, আর ঐক্যেই শক্তি। একটা সুন্দর দোয়াও আছে উৎসিতিতে।
হ্যাঁ, ঐক্যর জন্য। হে আল্লাহ, আমাদের অন্তরগুলোকে মিলিয়ে দিন, আমাদের সম্পর্কগুলো সুন্দর করে দিন, শান্তির পথে চালান।
আমিন।
আর শেষ করার জন্য একটা কথা মনে রাখা দরকার, যেটা উৎস থেকেই নেয়া: ঐক্য আল্লাহর নেয়ামত, বিভাজন শয়তানের কৌশল। এটা যদি আমরা সবাই মনে রাখি, তাহলে হয়তো একে অপরের প্রতি আরেকটু সহনশীল হতে পারব।
ইনশাল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।